সংসার করতে গেলেও যোগ্যতা থাকা দরকার, বলতে সবাই পারে। এ মেয়ে সংসার করতে আসেনি, এ মেয়ে ঠিক ছেড়ে চলে যাবে। 2-3টে বছর হোক, সবে তো নতুন নতুন বিয়ে হয়েছে, বুঝতে পারছে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। আজ সোমবার, ওই সকাল 9টা মতো বাজে। এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। কালকে কিছু জামা কাপড় পরিষ্কার করা বাকি ছিল, সেগুলো সব আজকে পরিষ্কার করে দিয়েছে। আর আমি তো উপরে যাই না, তার কারণে এখানেই মেলে দিচ্ছি। আজ রোদও একটা ওঠেনি তেমন, দুপুরে যখন খেতে আসবে তখন ছাদে মেলে দিয়ে আসবে। আজ সকালে রান্না হয়ে গেছে ডাল ভাত, আর কালকের রাত্রেবেলা তরকারি ছিল, কচুরমুখির তরকারি একটুখানি থেকে গেছিলো, সেটা গরম করা হয়েছে। আমার হাজবেন্ড খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে গেছে, আর আমি এখন খাচ্ছি। এখন ওই টাইম হচ্ছে 10টা মতো। সকালে মেডিসিন আছে, তবে আজকে একটু দেরি হয়ে গেল। রোজ কিন্তু ভাত খাই না, ওই রুটি মুড়ি এইসবই খাই, তবে আজকে আর খেতে ইচ্ছে করলো না, ভাতই খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার শেষে এদিকে আসলাম সবজি কাটতে দুপুরবেলা রান্নার জন্য। আলু আর বরবটি ভাজা হবে, আর কুমড়ো আলু সয়াবিনের তরকারি। সয়াবিনটা একটু গরম জলে ধুয়ে নিলাম, অনেক আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তবে আমি ভাজার আগে একটু গরম জল করে ধুয়ে নিই। ধোয়ার পরে লবণ হলুদ দিয়ে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। ভেবেছিলাম আলু সয়াবিনের কষা করব। তবে তেল মশলা দিয়ে রান্না করতে হবে, খেতে পারবো না, তার জন্য আর করলাম না। কুমড়ো দিয়েই সয়াবিন রান্না করলাম। তাছাড়াও অনেক দিন কুমড়ো আলু সয়াবিনের তরকারি খাওয়া হয় না। তো যাই হোক, এদিকে দেখছি বেশ ভালোভাবে তেল গরম হয়ে গেছে। তারপরে সয়াবিনটা একটু বেশ লাল লাল করে ভেজে নিলাম। ওই তেলে পেঁয়াজ লঙ্কা দিয়ে কুমড়ো আলু সয়াবিন একসঙ্গেই দিয়ে দিলাম, সয়াবিন আর আলাদা করে দিলাম না। তরকারিতে লবণ হলুদ দিয়ে বেশ কিছু সময় কষে নিয়েছি। তারপরে জল ঢেলে দিয়ে ওই 8 মিনিট মতো রেখে দিয়েছিলাম। কুমড়ো তো নরম তরকারি, বেশি সময় সেদ্ধ হতে লাগে না। তবে কুমড়োর তরকারিটা খেতে খুব সুন্দর হয়েছিল। অনেক দিন পরে রান্না হয়েছে। আর আলু সয়াবিন দিয়ে বেশ হালকা তেলেই রান্না করেছি, তেল মশলা বেশি দিইনি। রান্না করার আগে ভাবছিলাম হয়তো তেমন ভালো খেতে লাগবে না, কুমড়ো এমনিতেও খেতে চায় না আমার হাজব্যান্ড, তবে আজকে খেয়েছে। আর কুমড়োটা না বেশ ভালোই মিষ্টি, চিনি দিতে হয়নি। তরকারি লাবানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়েছি ওপর থেকে, আর একটু খেয়ে দেখলাম ঝাল নুন সব কিছু ঠিক আছে কিনা। ঝোল তেমন করলাম না, এমনিতেও নিরামিষ তরকারি, তার উপরে আবার কুমড়ো, আর নিরামিষ তরকারি একটু টাইট হলে ভালো লাগে খেতে। এদিকে রান্না হবে আলু বরবটি ভাজা। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আলু বরবটি দিয়ে দিলাম।
তারপরে লবণ হলুদ একসঙ্গে দিয়ে একটু ভাজা ভাজা করেছি। আর এই রান্নাটা খেতে পারি। আলু বরবটি ভাজা বসিয়ে ঘরে গেছিলাম, আমার খেয়ালই ছিল না, আর ওইভাবে আগলা ছিল তরকারিটা, তার কারণ সব ফেলে দিয়েছি। না দেখে তো আর খাওয়া যায় না, আর খেয়ালও যেহেতু আমার ছিল না। রান্নার জায়গায় সব পরিষ্কার করা হয়ে গেছে। আর একটু আগে আমার হাজব্যান্ড বাড়িতে চলে এসছে। আর এখন দুধ নেওয়া হয় প্রতিদিন, ঘরে যখন ও খেতে আসে তখন নিয়ে আসে, তার কারণে একটু দেরি হয়ে যায়। দুধ জ্বালানো হয়ে গেছে, তারপর রান্নার জায়গাটা পরিষ্কার করলাম। আর বাকি আছে থালা বাসন, ওই কড়া খুন্তি হাতা এইসব বাকি আছে। মোটামুটি সব কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এই কলের এইখানটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আর আমার কিন্তু স্নানও হয়ে গেছে রান্নার মাঝখানে, তবে আমার আবার চান করতে হবে, কারণ গায়ে নোংরা ভর্তি হয়ে গেছে। রান্নার এইখানটা পরিষ্কার করতে গিয়ে গায়ে ধুলোবালি সব কিছু ভর্তি হয়ে গেছে। ওপরটাও অনেক দিন ঝাড়া হয় না, তার কারণে রান্নার ওপরটাও ঝেড়ে নিয়েছি। মাকড়সার জাল টাল বেশ হয়েছিল, অনেক দিনই পরিষ্কার করা হয়নি, তো সব কিছু পরিষ্কার করলাম, ঝাড়লাম, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। জামা কাপড় তুলতে আমি তো ঘরের ভেতরেই মেলে দিয়েছিলাম। এমনিতেও আজকে কিন্তু তেমন রোদ নেই, গ্যাস কাটবে না। তো ও ডিউটিতে যাওয়ার আগে ওপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলো, আমাকে বারণই করে গেছিলো ওপরে না আসতে। তবে এখন তো শীতকালের বেলা পড়ছে, যেহেতু তাড়াতাড়ি সন্ধে পড়ে যাচ্ছে, তার কারণে আমি জামা কাপড়গুলো তুলতে আসলাম। ঘরে এসে এই ফলগুলো খেতে বসলাম। এমনিতেও কিন্তু তেমন ফল খেতে ভালো লাগে না, তবে এখন খেতে হচ্ছে। তো চলুন আজকের ভিডিওটি ফল খেতে খেতেই শেষ করা যাক। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।